আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সকলেই ভালো আছেন। হাতে থাকা স্মার্টফোন দিয়ে এরকম একটি সুন্দর পোস্টার ডিজাইন করতে পারেন খুব সহজে। কিভাবে তৈরি করবেন তা নিয়ে সম্পূর্ণ ভিডিও। ভিডিও জুড়েই আমি আছি জুয়েল আহমেদ। আপনারা দেখছেন Jewel Tech Tube YouTube channel. Free PLP file download করতে ভিডিওর যে কোনো অংশে 4টি পাসওয়ার্ড দেওয়া থাকবে। পাসওয়ার্ড সংরক্ষণ করে ফ্রি PLP ফাইলটি ডাউনলোড করুন। চলুন মোবাইল স্ক্রিনে যাওয়া যাক।